ইমামরা মনে করে, আমি তো ইমাম, আমি তো হুজরাখানায় থাকব, মসজিদে জুমার দিন খুতবা দিব, আলোচনা করব, আর বাকি আমার কাজ শেষ। পাবলিক খাবার ফাটাচ্ছে, বেতন তো পাচ্ছি, অসুবিধা কি? ব্যক্তিগত দাওয়াতি কাজে আমি উদাসীন। আমি কয়জন মানুষকে দোকানে ফাটে, রাস্তাঘাটে, মাঠে ঘাটে কতদিন আমি দাওয়াত দিয়েছি? দাওয়াত দেই নাই তো। আমি ইমাম খতিব হিসাবে আমি এটাই মনে করি, আমার কাজ এখানে শেষ। কিন্তু না, মানে ইসলামটাকে আমরা ইমামরা, আলেমরা মসজিদের ভিতরে ঢুকাই ফেলছি। মসজিদের বাহিরে মনে হচ্ছে আর ইসলাম নাই। মসজিদে আসলেই আমরা আল্লাহকে স্মরণ করি, বাহিরে গেলে আর আল্লাহর কথা মনে থাকে না। এর জন্য আমাদের আলেম ওলামাদের দায়বদ্ধতা রয়েছে। আমরা আলেম ওলামারা তরুণ যুবকদেরকে যথাযথ সময় দিচ্ছি না, যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণ যুবকদেরকে বেশি সময় দিয়েছিলেন, যুবকদেরকে ইসলামের দিকে উৎসাহিত করেছেন, ন্যায়ের পথ এবং কল্যাণের পথ ধরার জন্য আহ্বান করেছিলেন। আমরা সেটা করতেছি না। আর দায়ী যারা আছে তারা মনে করে, আমি তো বড় দায়ী, আমি ওয়াজের প্যান্ডেলে আমার সামনে 200, 400, 500, 1000, 2000, 10,000, 1 লক্ষ লোক বসবে, আমি সেখানে কিছু ওয়াজ করব, গরম গরম বয়ান দেব, কিছু হাদিয়া পাবো, বাস বাড়িতে চলে আসব। তারা মনে করে দাওয়াতি কাজ এখানে শেষ। না, দাওয়াতি কাজ প্রতিটি পাড়া মহল্লায় আপনার সাথে একজন ব্যক্তি বসেছে, তার মাধ্যমে দাওয়াতি কাজ করতে হবে, কলমের মাধ্যমে দাওয়াতি কাজ চালাতে হবে বিভিন্ন ক্ষেত্রে, এবং কি সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব সব জায়গায় দাওয়াতি কার্যক্রম চালাতে হবে। যতগুলি প্ল্যাটফর্ম তৈরি হবে, প্রত্যেকটা জায়গায় ইসলামী দায়ীদের দখল, নিয়ন্ত্রণ থাকতে হবে। যদি আমরা এমনটা না করি, তাহলে আল্লাহর পক্ষ থেকে আযাব নামবে। তখন আল্লামাতুল কমকম আর পীর সাহেব বলেন, গাউস বলেন, কুতুব বলেন, যা কিছু বলেন, আল্লাহর দরবারে হাত তুলে নয়, শুধু ফাও দুটা উল্টা করে ঝুলে থাকলেও আল্লাহর আযাব বন্ধ করা যাবে না। তিরমিজির হাদিস, عن حذيفة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, والذي نفسي بيده, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, لتأمرن بالمعروف ولتنهون عن المنكر, অবশ্যই তোমরা সৎ কাজের, ন্যায় কাজের আদেশ দিবে এবং মন্দ কাজে বাধা প্রদান করবে। যদি এমনটা নাও করো, أو ليوشكن الله, যদি তোমরা এমনটা না করো, তাহলে শুনে রাখো কি হবে। أن يبعث عليكم عذابا من ইনদিহি, আল্লাহর পক্ষ থেকে তোমাদের সকলের উপরে আযাব নামিয়ে দেওয়া হবে। তখন কে আলেম, কে ওলামা, কে গাউস, কে কুতুব, কে খানকা নিয়ে বসে আছে, কে পীর হয়ে বসে আছে, আল্লাহর আযাব সেটাকে আর দেখে না। যখন কোনো জনপদের উপর আল্লাহর লানত নেমে আসে, তখন ভালো মানুষগুলিও আযাবের সম্মুখীন হয়ে থাকে। আল্লাহর নবী বলেন, তখন তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে আযাব নেমে আসবে। সুম্মা লাতাদউন্নাহু ওয়ালা ইউস্তাজাবা লাকুম, তখন তোমরা সকলে মিলে আল্লাহর দরবারে প্রার্থনা করবে, হে রব, আমাদেরকে আযাব থেকে মুক্ত করো। কিন্তু তোমাদের এই দোয়া ওয়ালা ইউস্তাজাবা লাকুম, এই দোয়া তখন আর কবুল করা হবে না।
যাবে না।
এই দোয়া তখন আর কবুল করা আমরা বিপদে পড়লেই দেখবেন কারো ছেলে বিপদে পড়ছে, মেয়ে বিপদে পড়ছে, তখন হুজুর মসজিদে আসি পাঁচ ওয়াক্ত নামাজ, ফজরের আগে আসি ইমাম সাহেবকে সালাই দে, কত মসজিদের প্রতি কত আদর যত্ন, কিন্তু যখন সুসময় আসে তখন আর আল্লাহর কথা স্মরণ থাকে না।
হবে না।
আযাব আনার পরে, আযাব আসার পরে দোয়া করবেন, আল্লাহ বলতেছেন এই দোয়া আল্লাহ কবুল করে এই জন্য অপর এক হাদিস আল্লাহর নবী বলেছেন, কেউ যদি চায় বিপদে পড়েছে আর আল্লাহ তার দোয়া কবুল করুক, তাহলে সে যেন ভালো সময়েও আল্লাহর কাছে দোয়া করে।
না। সুবহানাল্লাহ।
ভালো সময়েও তার যখন সুসময়, অভাব নাই, কষ্ট নাই, রোগ নাই, বিমার নাই, যন্ত্রণা নাই, তখনও সে যেন আল্লাহর কাছে প্রার্থনা করে। এখন বলেন তো, আযাব থেকে কে মুক্ত আছেন? দেখান আমাকে। সবাই আযাবের ভিতরে ডুবে আছি, বুঝি না। আযাবে তো ডুবে আছি, এটা বুঝি না। মানে আমরা কি যে বুঝি না সেটাই বুঝি না, কি যে বুঝি না সেটাই বুঝি না। আযাবের ভিতরে ঢুকে আছে। আপনি বলেন তো, এখানে যারা আছেন কেউ বুকে হাত দিয়ে বলেন, হুজুর, এই গত নভেম্বর এক মাসে আমার ঘরে ওষুধ লাগে নাই?
লাগছে। Daily, daily.
বলেন তো, প্রতি মাসে এমন কোনো পরিবার নাই যে পরিবারে 8-10 হাজার টাকার ওষুধ লাগে না, কথা কথা আরো বেশিও লাগে।
আরো বেশি লাগে।
এটা কি আল্লাহর পক্ষ থেকে আযাব নয়? তো হুজুর, আমি তো পাপ করি না। ওই আপনার প্রতিবেশী যে পাপ করে, আপনি কয়দিন বাধা দিচ্ছেন? আপনার সমাজের তরুণ যুবকরা যে পাপ করতেছে, মাদকাসক্ত হচ্ছে, আপনি কি বাধা দিয়েছেন? দেন নাই। আপনার হাঁপানি হয়েছে, যক্ষ্মা হয়েছে, এই রোগ সেই রোগ হয়েছে, আশপাশের প্রতিবেশী থেকে ছড়াইছে, আপনি জানেন না তো কিভাবে ছড়াইছে? এই যে আপনার প্রতিবেশী সিগারেট খাই, ধোঁয়াটা উপরের দিকে ছু করে মেরে দিল, এই ধোঁয়ার সাথে নিকোটিন, এই নিকোটিনগুলি আপনি ধূমপান করেন নাই, কিন্তু আপনি ধূমপানকারীর আশপাশে থাকার কারণে এই নিকোটিন আপনার শরীরে প্রবেশ করলো, আপনারও ফুসফুসটা নষ্ট করে দিল, ফুসফুস আপনারটাও নষ্ট হইল। দেখেছেন?
কে আযাব থেকে মুক্ত? এই জন্য আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, সূরা আলে ইমরান আয়াত নং 104, আল্লাহ তাআলা বলেন, "ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর।" তোমাদের মধ্যে এমন একটি দল, এমন একটি সম্প্রদায় থাকতে হবে। "ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা আলাল খাইর", এমন একটি সম্প্রদায় বের হতে হবে, এমন একটা দল, দল মানে কিন্তু রাজনৈতিক দল না, কিন্তু দাওয়াতি দল আর কি। এমন একটি দল সম্প্রদায় থাকতে হবে যারা মানুষদেরকে কল্যাণের দিকে ডাকবে। কোন দিকে ডাকবে?
কল্যাণের দিকে ডাকবে।
কল্যাণ। এখন মানুষের কল্যাণ কি করা সম্ভব হবে, কিভাবে ডাকবে কল্যাণের দিকে? আল্লাহ বলে দিচ্ছেন, কল্যাণ তুমি কিভাবে চাইবে? ওয়ায়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। কল্যাণ এইভাবে করা যায়, তোমরা মানুষদেরকে ন্যায়ের আদেশ দিবে এবং মন্দ কাজে বাধা প্রদান করবে। মানুষের কল্যাণ করার উপায় দুইটা, সৎ কাজের আদেশ দাও, মন্দ কাজে বাধা দাও। আপনি আমাকে কোটি টাকা দিলে আমার কোনো কল্যাণ লাভ হবে না, বরং ক্ষতি হবে। আমি এই কোটি টাকার আনন্দে পড়ি, ভোগ বিলাসে পড়ি, মদ গাঁজা ধরে নারী নিয়ে ফুর্তি করতে পারি, এই ভোগ বিলাসে পড়ে আল্লাহকে ভুলে যেতে পারি। আবার এই টাকা যথাযথ কাজে লাগাইতে গিয়ে আমি দ্বীন থেকে দূরে সরে যেতে পারি, সঠিকভাবে আমল নাও করতে পারে, তাহলে কল্যাণ হলো না। কল্যাণ করার উপায় দুইটা আল্লাহ বলে দিয়েছেন। এক, সৎ কাজের আদেশ প্রদান করো, দুই, মন্দ কাজে বাধা প্রদান করো। এরপর আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুল মুফলিহুন। তোমরা যদি এইভাবে মানুষের কল্যাণ কামনা করো, তাহলে তারাই হবে সফল কাম, মানে তারাই হবে জান্নাতের অধিবাসী। আল্লাহু আকবার। বর্তমান সময়ে মাদক বৃদ্ধিতে আলেম বলেন, ইমাম বলেন, দায়ীদের দায়বদ্ধতা রয়েছে। এই দায়বদ্ধতা সারানোর কোনো উপায় নেই। এইবারে আসেন জটিল।